Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যারা নতুন খামার শুরু করবেন, ভাবছেন ছাগলের শেড, আধুনিক শেড তৈরি করতে কত টাকা খরচ হবে এবং খামারে ছাগল সংগ্রহ করতে কত টাকা টোটাল লাগবে, বিশটি ছাগল পালন করতে কতটুকু জায়গা ঘাস চাষ করতে হবে, সে সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিটি ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে বেকারের হার অনেক বেড়ে গেছে, তাই আমার অনেক বন্ধুরা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন, খামার শুরু করছেন, বিভিন্ন রকম খামার এক একজন এক এক সাইট বেছে নিচ্ছেন। যারা এই ছাগলের সাইটটা বেছে নিচ্ছেন আমি তাদেরকে কিছু ধারণা দেব ছাগলের খামার সম্পর্কে। আপনি প্রথমে বড় পরিসরে খামার শুরু না করে আপনি ছোট পরিসরে খামার শুরু করুন। আপনি বিশটি ছাগলের একটি শেড তৈরি করুন, যাতে সেখানে বিশটি ছাগল পালন করা যায়। ধরুন বিশটি ছাগলের শেড তৈরি করতে আপনাকে প্রথমে খামার নির্ণয় করতে হবে, আধুনিক একটি শেড তৈরি করতে হবে। আধুনিক শেড কাহাকে বলে আমি আপনাদের বিস্তারিত বলবো। আধুনিক শেড হচ্ছে মাটি থেকে আপনি সর্বনিম্ন তিন ফিট উঁচু করে মাচা সিস্টেম করে ছাগলের একটি ঘর তৈরি করবেন। আর এই ঘর তৈরি করতে হলে আপনাকে কত টাকা খরচ হবে সে সম্পর্কে আপনাদের আমি একটা ধারণা দেই। ধরুন আপনি বিশটি ছাগলের একটা শেড তৈরি করলেন, এখানে আপনাকে বেশি টাকা ইনভেস্ট করা লাগবে না, বেশি ভালোভাবে করার দরকার নাই। নতুন অবস্থায় আপনার ধরেন বিশ ফিট বাই তিরিশ ফিট অথবা বিশ ফিট বাই পনেরো ফিট একটি শেড তৈরি করুন। এখানে আপনাকে বাঁশ কিনতে হবে। আমি একটি শেড তৈরি করছিলাম আমার ছাগলের জন্য, সেখানে আমার খরচ হয়েছিল মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ হয়েছিল। এখানে বিশটি ছাগল পালন করা যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছিল। আমি উপরে টিন দিছিলাম সাবরা, আর নিচে মাচা দিছিলাম, বাঁশের চটা দিয়ে মাচা দিছিলাম। তবে কাঠ দিয়ে দিলে ভালো হয়, মজবুত হয়। তো আপনারা নতুন অবস্থায় বাঁশ দিয়েই মাচা দিবেন। এমন পরিমাণে ফাঁসা রাখবেন যাতে ওই ফাঁসা দিয়ে আপনার ছাগলের যে পৃষ্ঠ আছে, ছাগল যাতে পায়খানা করলে তাদের পৃষ্ঠ যেন ওই ফাঁসা দিয়ে পড়ে যায়, অর্থাৎ ছাগলের লাদটা যেন ওই ফাঁসা দিয়ে পড়ে যায়। এবং উঁচু করার জন্য এই কারণে প্রয়োজন যে ছাগলের চুনা থেকে অনেক দুর্গন্ধ আসে, এই গ্যাস হয়, গ্যাস থেকে ছাগলের নাকে যদি লাগে তাহলে ছাগল ওই খামারে ছাগল টেকে না। এই জন্য সর্বনিম্ন তিন ফিট উঁচু করে ছাগলের মাচা তৈরি করবেন এবং নিচে পরিষ্কার করার মতো সিস্টেম করবেন যাতে পাইপ দিয়ে পানি মেরে নিচে পরিষ্কার করে দেওয়া যায়, এরকমভাবে তৈরি করবেন। এটাকে আধুনিক শেড বলে। এবার আসি ছাগল নির্ণয়। ছাগল কোন জাতের ছাগল নির্ণয় করবেন এবং কোন বয়সে ছাগল নির্ণয় করবেন, সেটা হচ্ছে আপনার সর্বনিম্ন দামে ছাগল পাওয়া যায় সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল। আর নতুন অবস্থায় খামার শুরু করে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করাটাই ভালো, কারণ আপনার এই ছাগলগুলো দিয়ে খামার শুরু করলে আপনার টাকা কম লাগবে। বিশটি ছাগল কিনলে দেখা যাবে যে আপনি যদি দুই দাঁত, দাঁত হয় নাই বি প্রথম বাচ্চা দিবে, এরকম যদি ছাগল কেনেন এভারেজে আপনার বিশটা ছাগলে সর্বোচ্চ গেলে এক থেকে দেড় লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে। আপনার অল্প টাকাতেই বিশটি ছাগল আপনি ক্রয় করতে পারবেন। পাশাপাশি আপনি কতটুকু পরিমাণে ঘাস বিশটি ছাগলের প্রয়োজন, দেখুন আসলে ছাগল কিন্তু সবুজ ঘাস খেতে পছন্দ করে, সেই হিসেবে আপনার বিশটি ছাগল পালন করতে হলে কমপক্ষে দশ কাঠা জমিতে আপনার ঘাস চাষ করতে হবে, অর্থাৎ ষোলো থেকে সতেরো শতক জমিতে আপনি ঘাস চাষ করলেই আপনি অনায়াসে বিশটি ছাগল পালন করতে পারবেন। পাশাপাশি আপনি দানাদার খাদ্য একবার দিবেন, তো দানাদার খাদ্যটা সরাসরি না দিয়ে আপনি খড়, ধানের খড় জিরো সাইজ করে মেশিনে কেটে নিয়ে খ্যার ওই খড় দিয়ে মিক্সার করে দানাদার খাদ্যটা দিনে একবারও দিতে পারেন, দুবারও দিতে পারেন। আমি আমার খামারে দিনে একবার করে এই খাদ্যটা দেই, পাশাপাশি আমি সবুজ ঘাস খাওয়াই। এতে করে আপনার খামারে খরচটা একটু কম হবে এবং আপনার প্রফিটটা ভালো আসবে। তো আশা করি আপনারা সবাই বিষয়টা বুঝতে পারছেন। আপনি যদি শুধু দানাদার খাদ্য দিয়ে ছাগল পালন করেন তাহলে আপনার খামারে প্রফিট আসবে না, আপনি লাভবান হবেন না, আপনার খামার ধ্বংস হয়ে যাবে। এই জন্য বিশাল বড় ক্ষতিগ্রস্ত হবে আপনি। তাই আমি চাই না আপনি কোনো ক্ষতির সম্মুখীন হন। এজন্য আমি আপনাদেরকে বলবো, ছাগল পালন করতে হলে অবশ্যই আপনাকে ঘাসের জমি লাগবে, পর্যাপ্ত পরিমাণে ঘাস লাগবে। আপনি যদি ঘাসের জমি না থাকে তাহলে আপনার ছাগল খামার করার প্রয়োজন নেই। আর এখন জমি আপনার না থাকলেও জমি কিন্তু মানুষের জমি কিন্তু লিজ লেখে আবাদ করা যায়, ঘাসের ব্যবস্থা করা যায়। তাই আপনি যদি ছাগলের খামার করতে চান অবশ্যই এই বিষয়গুলো ভেবে চিন্তে তারপর ছাগলের খামার শুরু করবেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি। আমার ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।